হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে পূর্ণিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটার মতন, আর আমি ঘুম থেকে উঠেছি সকাল পাঁচটা বাজে। উঠে ফ্রেশ হয়ে ওদিকে রান্না বসিয়ে দিয়ে আসলাম, আর এখন চলে আসলাম ছাদে। কিছু পুঁইশাক পাতা নেব বড়া ভাজার জন্য, আর সাথে কিছু বিলাতি ধনিয়া পাতাও নিয়ে নিলাম। আর তোমাদের এক ঝলক করে সকালের ভিউটাও দেখিয়ে দিলাম। আর এখন যেহেতু খুব সকাল, সেই জন্য পরিবেশটা একদম শান্ত, শুধু পাখির ডাকগুলো শোনা যায়। আর এই শান্ত সকালে পাখির ডাক শুনতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, নিচে চলে আসলাম। এদিকে দেখি যে ডাল হয়ে গেছে, একটু বাগার দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে বড়া ভাজার জন্য কালকের চাল আর ডালটা ভিজিয়ে রাখছিলাম, এখন বেটে নিতেছি। এগুলো কালকে রাত্রে ভিজিয়ে রাখছিলাম, যেহেতু আমি অনেক সকালেই রান্নাটা করব, সেই জন্য সকালে তো আর এগুলো ভিজানো সম্ভব না, সেই জন্য রাত্রে ভিজিয়ে রাখছিলাম। তো ওগুলো বাটাবাটি শেষ করে একদম মেখে তারপরে চলে আসলাম এখন ভাজার জন্য, কড়াইতে দিয়ে দিলাম।
আর বড়া খেতে আমার সবসময় ভালো লাগে, সে যে কোনো বড়াই হোক না কেন। এই যেমন থানকুনি পাতার বড়া, লাউ পাতার বড়া, মানে যে কোনো ওই যে বড়া হয় যেগুলো দিয়ে, সবগুলো বড়াই আমার খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো এদিকে আমার বড়াগুলো হয়ে গেছে।
রান্না বান্না শেষ করে চলে আসলাম বাজার গুছাতে। কালকে রাত্রে এগুলো আনছিল, কিন্তু কালকে রাত্রে একদমই গুছাতে পারি নাই। তো যেভাবে আনছিল ওইভাবেই রেখে দিয়েছি। তো এখন এগুলো সব কিছুই গুছিয়ে নেব। এখানে আনা হয়েছে আলু, পেঁয়াজ, আটা আর দারচিনি। তো আরও আনছিল ওই যে চানাচুর, তারপরে বিস্কুট, এই যে টুকিটাকি জিনিস। তো এগুলো কালকে রেখে দিয়েছিলাম, কিন্তু এগুলো আর রাখতে পারি নাই। এগুলো যেভাবে প্যাকেটে ছিল ওগুলো আর বেরই করি নাই আমি। তো এখন সব কিছু গুছিয়ে নেব। আগে কিছু আলু পেঁয়াজ ছিল, ওগুলো আগে ঢেলে রাখলাম। তারপর ওই যে এখন নতুনে আনা হয়েছে ওইগুলো রেখে তারপর উপর দিয়ে আবার এই যে আগেরগুলো রেখে দিলাম। পেঁয়াজের ঝুড়িতে সবগুলো পেঁয়াজ ধরলো না, সেই জন্য আবার পেঁয়াজগুলো আলুর ভিতরে রাখলাম। দেখি যে আলুর ভিতরে রাখলে কেমন যেন একটা ঝামেলা হয়ে যায়, তো সেই জন্য অন্য আর একটা ঝুড়িতে রেখে দিলাম। বেশিরভাগ দিন সকাল সকাল রান্না বান্না করে তারপরে দেখি যদি বরমাসের অফিসে যেতে এখনও অনেক টাইম আছে হাতে, তো তখন আবার একটু ঘুমিয়ে নেই। কিন্তু আজকের আর ঘুমাই নেই, কারণ কালকের রাত্রে অনেকটাই তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম। আর বেশিরভাগই আমি অনেকটাই রাত্রে করে ঘুমাই, যার কারণে ঘুমটা ঠিকভাবে ক্লিয়ার হয় না, যেহেতু অনেকটাই সকালে ঘুম থেকে উঠতে হয়। তো রান্নাবান্না শেষ করে আবার একটু ঘুমিয়ে নেই। তো বাজার এগুলো সব কিছু গুছিয়ে নিয়ে এখন সব জিনিসগুলো জায়গা মতন রেখে দেবো। পলিথিনগুলো রেখে দিলাম, তারপরে এই যে ঝুড়িগুলো জায়গা মতন রেখে দিলাম। ওদিকে ছেলে আর ছেলের বাবা দুজনেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে, তো এখন তাদেরকে খেতে দেব। তারপরে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছে অফিসে।
মোবাইল টোবাইল নিয়েছো? চাবি না।
আ আ
ওই পরে মজা শুনেছি, মজা অফিসে এই এই
আর এই যে প্রতিদিন তার বাবা অফিসে যাওয়ার সময় তার এইভাবে করতেই হবে। তার বাবার সাথে যাওয়ার জন্য ভীষণ বায়না করে, অনেক কান্নাকাটি করে। এরপরে ওকে থামাতে গিয়ে আমার যে কি একটা কাহিল অবস্থা হয়ে যায় সেটা তোমাদের কী বা বলবো। এই যে অনেকটা সময় ওর পিছিয়ে দিয়েছি, অনেক সময় পর একটু শান্ত করতে পারছি। তো এখনও বসে বসে টিভি দেখতেছে। তো এর মধ্যেই আমি থালা বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। তো এখন সব থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন সুন্দর করে বেসিনটাও মুছে নেব। থালা বাসনগুলো ধোয়া শেষ হয়ে গেলে সাথে সাথে আবার সিনটাও ভালো মতন আমি মুছে রাখি, না হলে আবার বাবু যে কখন এসে এই জলগুলো ধরবে। তো সেই জন্য আমি মনে করে সব সময় থালা বাসন ধোয়ার সাথ মানে শেষ হয়ে গেলে সাথে সাথে সিনটাও পরিষ্কার করে নিই। এরপরে আমার বিছানা গুছানো, তারপরে রুম ঝাড়ু দেওয়া সব কিছুই হয়ে গেছে। তো এরপরে আমার চোখে পড়ছে যে ফ্যানটা একটু ময়লা হয়েছে, তো সেই জন্য এখন ফ্যানটাও পরিষ্কার করে নিতেছি। একবার যখন চোখ পড়েই গেছে ভাবলাম মনে থাকাকালীনই এই যে সাথে সাথেই ফ্যানটাকে পরিষ্কার করে নিই, না হলে আবার পরে হয়তো বা মনে থাকবে না, নয়তো সময় হবে না, এই করে করে বেশ অনেক দিনই হয়তো বা পরিষ্কার করা হবে না। সেই জন্যই যে মনে থাকা অবস্থায় এখনই পরিষ্কার করে নিলাম। আর দেখবে সময়ের কাজ যদি সময় করে নেওয়া যায়, যখনকার কাজ তখনই করা যায়, তাইলে আমাদের কিন্তু আর অতটা কষ্ট হয় না। হতে পারে যে আমার বাসায় মানে তেমন আসবাবপত্র নাই, তবে কি বলতো একা হাতে এই যে এত ছোট একটা বাচ্চাকে সামলিয়ে এই যে আমার অল্প কিছু আসবাবপত্র এগুলো পরিষ্কার পরিপাটি করে রাখতেও কিন্তু অনেকটা সময়ের দরকার। তো যাই হোক, ফ্যানটাকে পরিষ্কার করে নিয়ে রুমটাকে আবারও ঝাড়ু দিয়ে দিতেছি। আর আমার ঝাড়ু দেওয়া দেখে ছেলেকেও ঝাড়ু দিতে হবে, তো ওর কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে ঝাড়ুটা নিয়ে নিলাম। এরপরে দেখো এক গ্লাস জল নিয়ে আসছে, ওগুলো খাবে। একটু খেয়েই দেখবা যে ফ্লোরে আটটা ফালাই দিছে। তো তাড়াতাড়ি করে আমি আবার ওর থেকে গ্লাসটা নিয়ে নিলাম। আমি যতই কাজ করি না কেন ওর দিকে এইভাবে আমাকে লক্ষ্য রাখতেই হয়, না হলে যে ও কখন কোনটা করে বসে বলা যায় না। তো আমি যতই কাজ করি না কেন আমি সব সময় ওর দিকেই লক্ষ্য রাখি। রুমটাকে ঝাড়ু দিয়ে ছেলেকে বেশ অনেকটাই সময় দিয়েছি। এরপরে ওকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করে দিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আমাদের যে বিল্ডিংয়ের জলের মোটর, ওটা দুই একদিন পরপরই একটু সমস্যা হয়, তো সেই জন্য আমি আবার একটা শিশিতে করে সবসময় রান্নার জন্য জল ভরে রাখি, না হলে আবার কখন জল চলে যায়, জল থাকবে না, এই জন্য আমি সবসময় একটু বোতলে করে জল ভরে রাখি। এরপরে রুমটাকেও মুছে নেব, তার আগে এই যে রান্নাঘরে সব কিছু মুছে নেব।
আর এটা আমি প্রতিদিনই করি। তো সার্ফের জল দিয়ে সব কিছুই ভালোভাবে মুছে নেব। আর এটাতে না আমার একদমই সময় লাগে না, একদমই সময় বলতে এই যে দশ বিশ মিনিটের মধ্যে সব কিছু ভালোভাবে ক্লিন করে নিতে পারি আমি। আর যেহেতু আমি এগুলো প্রতিদিনই করি সেই জন্য আমার এই যে জিনিসপত্রতে তেমন একটা ময়লাও হয় না, আর আমার কাজগুলো একদম অল্প সময়ের মধ্যেই আমি করে নিতে পারি। অনেকেই হয়তো বা বলতে পারো যে এগুলো করার সময় কিভাবে পাও তুমি। আসলে সত্যি কথা বলতে আমার একদমই বেশি সময় লাগে না, সব কিছু একদম অল্প সময়ের মধ্যে আমি করে নিতে পারি। কারণ আমি যেহেতু প্রতিদিনই এগুলো করে থাকি, তো করতে করতে অভ্যাস হয়ে গেছে। প্রতিদিন স্নান করার আগে এইভাবে আমি সব কিছু ক্লিন করে স্নান করতে যাই। আর এতে করে দেখবে স্নান করে আসার পর মনটা একদমই ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ থাকে, সবসময় ভালো লাগে। আর পরিষ্কার পরিপাটি দেখতে তো আমাদের সবারই ভালো লাগে, তাই না বলো? আর আমরা যদি প্রতিদিন এইভাবে দশ পনেরো মিনিট একটু হাতে সময় নিয়ে এইভাবে কাজগুলো করে নিতে পারি, তাহলে দেখবে যে আমাদের সব জিনিসগুলো সুন্দর পরিপাটি পরিষ্কার হয়ে থাকবে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা সুন্দর করে মোছা হয়ে গেছে। তো এখন আমি চলে যাব রুমটাকে মুছতে। রুম মোছার আগে আমি আগে ব্যালকনিটা পরিষ্কার করে নিয়েছি, এরপরে আসছি রুমের মধ্যে। আর ফ্লোর মুছতে যদি কাপড় নিয়ে এইভাবে হাত দিয়ে যদি ফ্লোর মোছা হয় তাইলে আমার মনে হয় বেশি পরিষ্কার হয়। সব কর্নারগুলো এবং দেয়ালের পাশ সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায় হাত দিয়ে। তো যাই হোক, এদিকে আমার রুমটা মোছা হয়ে গেছে। তো এখন আমি চলে যাব স্নান করতে।
তো এখন বাজে বিকাল সাড়ে চারটার মতন। স্নান করে তারপরে ঠাকুর পুজো দিয়েছি, এরপর আমি নিজে খাওয়া দাওয়া করছি। তো তারপরে একটু শুয়েছিলাম, এরপর আবার লাইভ করছি, লাইভে আসছিলাম। তো এর মধ্যে বাবু অনেক কয়বার উঠে পড়ছে, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই করে সময়টা কাটিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মানে বিকেলে নাস্তা বানাবো। তোমাদের দাদা ভাই কিছুক্ষণ পরেই এসে যাবে, কিছুক্ষণ বলতে ওই পাঁচটা পনেরোর দিকে চলে আসবে। তো তার আগে আমার বিকেলের নাস্তাটা বানাতে হবে। আজকে রুটি আর আলু ভাজা করব, রুটি বানাবো আর আলু ভাজা করব, এটা দিয়ে বিকেলে নাস্তাটা করে নেব। তো দেখো এখানে এই যে এখানে আলু কুচিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজটা কেটে ধুয়ে রাখছি, কিন্তু কুচানো হয় না, কুচিয়ে নেব। তো চলো বিকেলে নাস্তাটা বানানো যাক, আর তোমরা অবশ্যই আমার সাথে থেকো। এখান থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো বিকাল থেকে কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো রুটি করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিলাম। তো জলের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, এতে রুটিটা বেশ নরম হয়। আমার তো বেশ ভালোই লাগে, বেশ নরম নরম রুটি হয়। তো তোমাদের কাছে কেমন লাগে আমি তো বলতে পারি না, কিন্তু আমার আমার কাছে বেশ ভালোই লাগে এইভাবে রুটি বানাতে।
এদিকে আটাটা সেদ্ধ করে নিয়ে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এর মধ্যে আমি ওই যে আলু ভাজা করব, এই জন্য এটাও বসিয়ে দিলাম। বাসায় কাঁচামরিচ ছিল না, তো কি উপায় করব সেজন্য আবার একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে এখন আমি ভাজিটাও বসিয়ে দিলাম। এদিকে ভাজিও হতে থাকবে, এদিকে আমার রুটিটাও বেলা হয়ে যাবে। এরপরে ভাজি নামিয়ে নিয়ে আমি রুটিগুলো ভেজে নেব। এরপরে একটু হালকা জল দিয়ে দিলাম, এতে ভাজিটা একটু ভিজে ভিজে থাকবে, একটু নরম নরম হবে। এটা খেতেই আমার বেশি ভালো লাগে। আসলে এই যে তেল দিয়ে বেশি কড়া করে ভাজলে কেমন যেন গলায় আটকে যায়। আর এইভাবে যদি আলু ভাজা করা হয় তাহলে আমার ছেলে একটু খেতে পারে, না হলে যদি শুকনো শুকনো করে আলুটা ভাজি করি তাহলে আমার ছেলে খেতে চায় না, কারণ ওর গলায় আটকে যায়, তো সেই জন্য আর খেতে চায় না। তো এইভাবে করলেও একটু খেতে পারে। তো এদিকে আটাটা মথে নিয়ে লেচি কেটে নিলাম, আর এখন আমি বেলে নিব। আর ওদিকে আলু ভাজাটাও হতে থাকবে। রুটিগুলো বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। আর সত্যি কথা বলতে আজকে রুটিগুলো ফোলে নাই, ভালো লাগতেছিল না এই জন্য। দেখো চেষ্টা করতেছি কিন্তু ফুলতেছে না, কারণ আমি রুটিগুলো একদমই পাতলা বেলে নিছি, তো সেই জন্য রুটিগুলো ফুলতেছে না। তো যাই হোক, কোনো ব্যাপার না, খাওয়া তো যাবে, এতেই হয়েছে। রুটিগুলো ভাজার মধ্যে আমার বড়মশাই চলে আসছে, তো এসে আবার স্নান করতে গেছে। এর মধ্যে আমি রুটিগুলো ভেজে নেব, তারপরে সে আসলে গরম গরম রুটি সাথে আলু ভাজি আর চা দিয়ে দিব। আর আজকের আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন চলে গেলাম, টাটা, বাই বাই।